বাংলাদেশের গণমাধ্যমের কিছু দৈন্যদশা নিয়ে একটু আলোচনা করা যাক। এই যে রিপন ভিডিও কিংবা আবু তোহা আদনান, এই প্রসঙ্গে আমি কয়েকটি কথা বলবো। তবে তার আগে আমি কয়েকটা রেফারেন্স টানতে চাই। সেটি হচ্ছে এই যে জুলাই সনদ নিয়ে নানা ধরনের আলোচনা হচ্ছে, গণভোট নিয়ে নানা ধরনের আলোচনা হচ্ছে। আমার যতদূর মনে পড়ে বিএনপি প্রথম থেকে গণভোটের পক্ষে একমত ছিল না, অর্থাৎ বিএনপি গণভোট চায়নি। সেখানে বিএনপি গণভোট পর্যন্ত চলে আসা মানে এটা রাষ্ট্রের জন্য বিশাল একটা নিউজ। যেদিন রাজনৈতিক দলগুলো জাতীয় ঐক্যমত্য কমিশনের সঙ্গে বৈঠক করে জাতীয় ঐক্যমত্য কমিশন থেকে জানানো হলো, ব্রিফিং করে আলী রিয়াজ জানিয়েছেন, ডক্টর আলী রিয়াজ জানিয়েছেন যে রাজনৈতিক দলগুলো গণভোটের ব্যাপারে একমত হয়েছেন। সেদিনই আমি দেখেছি সবাই এটাকে ফলো করে নিউজ করেছে, কিন্তু ঘটনাটা তার একদিন আগেই ঘটেছে। অর্থাৎ এই যে বিএনপি গণভোটে যে রাজি হয়েছে, এই ইঙ্গিতটা বিএনপি এর একদিন আগেই দিয়ে দিয়েছিল। সালাউদ্দিন সাহেব একটা প্রোগ্রামে তিনি বলেছেন যে গণভোটের মাধ্যমেই এই যে জুলাই সনদের যে বাস্তবায়ন বা জুলাই সনদের যে গ্রহণযোগ্যতা সেটি করা যেতে পারে। তো আমি অবাক হয়ে দেখলাম বাংলাদেশের বেশিরভাগ গণমাধ্যমই সালাউদ্দিন সাহেবের ওই বক্তব্যটা কোটই করলো না, অর্থাৎ এই বক্তব্যটা সামনে আনেই নাই। সালাউদ্দিন সাহেব যে গণভোটের কথা বলেছেন, বিএনপি যে গণভোটে রাজি হলো, এটা যখন সালাউদ্দিন সাহেবের মুখ দিয়ে প্রথম আসলো তখন কিন্তু কেউ এটা নিউজ করে নাই। কেউ নিউজ করে নাই এটা বললে ভুল হবে, কয়েকটা করেছে, কিন্তু বেশিরভাগই এই নিউজটা করেই নাই। আমি খুব অবাক হলাম। আমি আমাদের নিউজ রুমে এটা নিয়ে আলোচনা করলাম, কেন কেউ এটা নিউজ করছে না? এটা কি আসলে কারো নিউজের পলিসি নাকি আসলে নিউজটা ধরতে না পারা? আমি নিউজের পলিসিকে দোষ দিতে চাই না। আমার কাছে মনে হয়েছে যে এটা আমাদের নিউজ রুমের ক্যাপাসিটি দিন দিন কতটা কমে যাচ্ছে। আমরা আসলে কোনটা নিউজ হবে, কোনটা টপ লাইন হবে, কোনটা টপ লাইন হবে না, কোনটা হেডলাইন হবে আর কোনটা নিচে যাবে, এই ক্যাপাসিটিটা আমরা আস্তে আস্তে হারিয়ে ফেলেছি। এর একমাত্র কারণ হচ্ছে আমরা ভিউ বাণিজ্য নিয়ে এত বেশি ব্যতিব্যস্ত হয়ে পড়েছি যে আসলে মূলধারার যে নিউজগুলা, মূলধারার যে সংবাদগুলা, সেই সংবাদগুলোর কি ধরনের ট্রিটমেন্ট হওয়া উচিত, এইটা গণমাধ্যমের হাউস থেকে এই চর্চাটা একেবারেই দূরে সরে যাচ্ছে। আমি খুব অবাক হলাম যে কিরে, গণভোটের মতো এরকম একটি বড় সিদ্ধান্তের দিকে বিএনপি চলে আসলো, সেটা কেউ কেন নিউজ করছে না? পরের দিন যখন জাতীয় ঐক্যমত্য কমিশনের পক্ষ থেকে বলা হলো তখন নিউজ করা হয়েছে, কিন্তু এর আগের দিন যে বিএনপি জানিয়েছে যে তারা গণভোটে রাজি, এই নিউজটা কোনো গণমাধ্যম, প্রথম আলোকে আমি দেখেছি যে সালাউদ্দিন সাহেবের অন্য বক্তব্য নিয়ে অন্য বক্তব্যের আরেকটা লাইন দিয়ে কোট করেছে। তো আমরা সাধারণত নিউজ করার ক্ষেত্রে যখন আমরা দেখি, আমরা কি খোঁজার চেষ্টা করি, প্রথমত আমরা খোঁজার চেষ্টা করি যে নতুন ইনফরমেশন কি আছে। আমরা যখন কোনো ব্রিফিং কাভার করি, সেটা নির্বাচন কমিশন হোক, কোনো রাজনৈতিক সভা সমাবেশ হোক, কিংবা জাতীয় ঐক্যমত্য কমিশন হোক, আইন আদালত হোক, যেখানে আমরা সংবাদ কাভার করতে যাই, আমাদের প্রথম আমরা দেখি যে ব্রিফিংটার পরে এখানে নতুন কি লাইন আছে।
এটাই হচ্ছে মূলত আমার কাছে মনে হয় যে দর্শকের সামনে নতুন কি তুলে ধরছি। ধরেন একটা কথা বিএনপির এই নেতা বা জামাতের ওই নেতা বারবার বলে যাচ্ছে, বারবার বলে যাচ্ছে, এইটা যদি একেবারেই প্রথম থেকে তার এখানে নতুন কোনো লাইন না থাকে, তখন আমরা ওই পুরনো লাইনগুলোর মধ্যে কিভাবে নতুনত্ব আনা যায় তখন আমরা যাচাই বাছাই করে এরকম একটা লাইন বের করি নিউজের হেডলাইনের জন্য বা টপ লাইনের জন্য। কিন্তু যখন সে গণভোটের মতো ব্রেকিং দিয়ে দেয় আপনাকে, সে গণভোটের মতো একটা বড় কথা বলে ফেলে, তখন কি আপনি এটা টপ লাইন করবেন না? এই টপ লাইনটা আমাদের বেশিরভাগ গণমাধ্যম হাউস সেদিন ধরে নাই। বেশিরভাগ গণমাধ্যমের হাউসই, বেশিরভাগ হাউসই সেদিন সালাউদ্দিন ভাইয়ের অন্য বক্তব্য দিয়ে নিউজ করেছে। আমি খুব অবাক হলাম, অন্য বক্তব্য কেন ভাই? বিএনপি গণভোটে রাজি হয়েছে। আমি বারবার বললাম বিএনপি গণভোটে রাজি হয়েছে, it's a big news for the nation. তো এই নিউজটা করলো না। এর অর্থ হচ্ছে মানে এইটা নিয়ে আমি আমার সেদিনই আমার একটা টকশো হয়েছিল, এখন প্রকাশ টকশোতে আমি আলোচনা করছিলাম এনসিপি নেতা সারোয়ার তুষারকে যখন আমি বললাম এই যে বিএনপি গণভোটে রাজি হলো, এই বিষয়টাকে আপনারা কিভাবে দেখছেন, তিনি অনেকটা অবাক হয়ে গেলেন। তিনি বললেন আসলে গণভোটে রাজি হয়েছে? আমি তো কোনো গণমাধ্যমে এটা দেখলাম না, আপনার কথা শুনে আমি আশ্বস্ত হতে চাই, যদি এরকম হয়ে থাকে তাহলে তো খুবই খুশির সংবাদ। অর্থাৎ এইটা রাজনীতিবিদরাও জানতেন না, বাংলাদেশের প্রত্যেকটা রাজনৈতিক দলের কাছে ওই খবরটা যায় না যে বিএনপি যে আসলে গণভোটে প্রথম যেদিন রাজি হয়েছে সেই নিউজটা প্রথম দিনই যায় নাই। তাইলে এখানে আমাদের একটা বড় দুর্বলতা প্রকাশ পেয়েছে আমি মনে করি। এটা কেন হয়েছে দেখেন, রিপন ভিডিও সম্পর্কে একটু আসি। আসার আগে আমি মানে এই যে বাবা মা বা পারিবারিক সম্পর্কগুলো গণমাধ্যমে, ব্যক্তিগত কথাগুলো গণমাধ্যমে আসা উচিত কি উচিত না, এই বিষয়ে একটু বলি। প্রথম কথা হচ্ছে এই যে আমি ছোট থেকে এত দূর আসলাম, আজকে ধরেন আমার বয়স যতটুকু হয়েছে, মোটা দাগে আমি আমার মায়ের হাতে মায়ের খাইছি, মায়ের বকা শুনছি, মা নানাভাবে শাসন করছে, আদর করছে, আমার মায়ের চেয়ে ভালো কেউ চায়নি, এটাই সত্য। কিন্তু মা যখন রাগ হয়, মা যখন বকে, মা যখন কোনো কারণে আমার কাছে ক্ষুব্ধ, আমার প্রতি ক্ষুব্ধ হয়, তখন যদি পাড়ার কোনো লোক যদি মাকে গিয়ে বলে ভাই আপনার ছেলেটা কোথায়, তখন আমার মার কি রিয়াকশন হবে? যে আমি জানি না এই ধরনের ছেলের খবর, ঠিক আছে, ও আমার ছেলে না। মার রিয়াকশন এইরকমই হয় স্বাভাবিকভাবে। তো ঠিক ওই সময় যদি কোনো গণমাধ্যম মায়ের সামনে গিয়ে মাইক্রোফোনটা ধরে একটা মানুষকে ভিক্টিমাইজ করে ফেলে, এটা কি ধরনের সাংবাদিকতা আমি জানি না। এটা এক ধরনের সাংবাদিকতা, আবার তাকে মহান উল্টা আবার মহান বানানোর জন্য আরেকটা পক্ষ যে সাংবাদিকতা করছে, সেটাও বা কি ধরনের সাংবাদিকতা আমি বুঝতেছি না। গণমাধ্যমের কাজ না কাউকে আন্ডার এস্টিমেট করা কিংবা কাউকে ওভার এস্টিমেট করা, এটা গণমাধ্যমের কাজ না। আসলে আমরা সেই কাজটা বারবার করতেছি। গণমাধ্যমের কাজ না কারো ব্যক্তিগত ইস্যুগুলোকে সামনে নিয়ে আসা, এগুলাকে অনুসন্ধানী রিপোর্ট বলে চালিয়ে দেওয়া, এটা গণমাধ্যমের কাজ না। গণমাধ্যমের কাজ হচ্ছে রাষ্ট্র নিয়ে চর্চা করা, চর্চা করানো, রাষ্ট্র নিয়ে আলোচনা করা, যেটা সাধারণ মানুষ পর্যন্ত মানুষের কাছ পর্যন্ত পৌঁছায়। আজকে দেখেন, আমি এর আগে একটা ভিডিওতে আমি বলেছি যে বাংলাদেশের রাষ্ট্র হিসেবে আমাদের অনেক সমস্যা আছে। আপনি অন্তর্বর্তী সরকার এই যে দায়িত্ব নিল, আজকে এতদিন হলো, এক বছরের বেশি সময় তারা পার করতেছে, এই সময়ে মানুষের যে প্রত্যাশাগুলো ছিল সেখানে অনেকগুলো গ্যাপ আছে। সেই গ্যাপগুলা কি, কোথায় কি গ্যাপ হয়েছে, প্রত্যেকে তার সংশ্লিষ্ট হয়তো প্রশ্ন করতে পারেন, ভাই আপনি কেন করতেছেন না? হ্যাঁ, আমার সংশ্লিষ্ট যে ফিল্ড, আমার যে ওয়ার্কিং এরিয়া, আমি সেখানে আমার মতো করে আমি বলছি, কিন্তু যেই লোকটা ক্রাইমের নিউজ কভার করে তার উচিত অপরাধের ঘটনাগুলো তুলে ধরা। যেই লোকটা আইন আদালত করে কিংবা যেই লোকটা ব্যবসা বাণিজ্য নিয়ে, যে রিপোর্টার ব্যবসা বাণিজ্য নিয়ে কাজ করে, তার উচিত তার সেক্টরের সমস্যাগুলো তুলে ধরা। কিন্তু সেগুলোকে আমরা তুলে ধরছি না, ধরছি না। তো আমরা আসলে ব্যস্ত হচ্ছে রিপন ভিডিও নিয়ে, আমরা ব্যস্ত আবু তোহা আদনানের ব্যক্তিগত ইস্যু নিয়ে, আমরা ব্যস্ত মানুষের পারিবারিক মানে ব্যক্তিগত লাইফ নিয়ে। এগুলো তো আসলে হওয়ার কথা ছিল না। তো আমার কথা হচ্ছে এই যে রাষ্ট্রে অনেক ধরনের সমস্যা আছে, এখনো অনেক জায়গায় অনেক কিছু নিয়ে কথা বলার আছে, মানুষের অনেক ধরনের ভোগান্তির খবর এখনো আছে, আমরা সেই খবরগুলো কেন সামনে আনতে পারতেছি না? এই খবরগুলো সামনে আনা মানে তো আমি সরকার বিরোধী নিউজ করা বিষয়টা এরকম না, বরং সরকারের টনক নড়িয়ে দেওয়ার জন্য, সরকারের কাছে পৌঁছে দেওয়ার জন্য যে এখনো এই সমস্যাটা রয়ে গেছে, আপনি চাইলে এই সমস্যাটা সমাধান করতে পারেন বা এই সমস্যাটা সমাধান করা উচিত। আমাদের দেশের অনেক ব্যবসায়ীদের কাছে গেলে শোনা যায়, বিশেষ করে হাতিরপুল আমি থাকি, হাতিরপুলের বেশিরভাগ যারা দোকানদার, আমার মোটামুটি আত্মীয় স্বজন বেশিরভাগই, তাদের কাছে গেলে শুনি যে আগের মতো বেচা কিনা আসলে নাই। কেন বেচা কিনা নাই, এর নির্দিষ্ট অনেকগুলো কারণ আছে। কেন এই জায়গাটা ডাল সিজন চলে যাচ্ছে, এই কথাগুলো কি আমরা তুলে ধরতেছি? ধরতেছি না তো ঠিকভাবে। তো আমরা ধরতেছি হচ্ছে ওই কোনটা করলে ভাইরাল হবে, মানুষের ব্যক্তিগত, মানুষের পারিবারিক ইস্যুগুলো নিয়ে। আরেকটা কথা হচ্ছে এই যে জুলাই সনদ হচ্ছে, 84টা বিষয়ে রাজনৈতিক দলগুলো একমত হয়েছে, কোনো কোনোটাতে নোট অফ ডিসেন্ট আছে। আমরা কি জানি আসলে নোট অফ ডিসেন্টটা কি? এই নোট অফ ডিসেন্টটা আমরা জনগণের সামনে তুলে ধরতে পারতেছি বা এই ইস্যুগুলোকে আমরা আলোচনায় আনতেছি? জুলাই সনদে কি কি ইস্যু আছে, কেন মানুষ জুলাই সনদ গ্রহণ করবে কিংবা গ্রহণ করবে না, এই আলোচনাটা কি আমরা করতে চাই, করতে পারি? আমরা কি আগ্রহ প্রকাশ করতেছি? করতেছি না ভাই। অথচ এগুলোই কিন্তু আমার রাষ্ট্রের, আমার দেশের মূল বিষয়। এটাই হচ্ছে আমার জাতিসত্তাটা কোথায় গিয়ে দাঁড়াবে, এই রাষ্ট্রটাকে আমি ঠিক কিভাবে দেখতে চাই, প্রধানমন্ত্রীর মেয়াদ কত বছর হবে, একই লোক একবারের বেশি দুইবার প্রধানমন্ত্রী হইতে পারবেন কিনা, একই লোক এক প্রধানমন্ত্রী এবং দলীয় প্রধানের পদে একসাথে একসাথে থাকতে পারবেন কিনা, বাংলাদেশের হাইকোর্টগুলো চলে যাবে হচ্ছে বিভাগীয় শহরে, কিংবা আমি যদি বলি যে বাংলাদেশের নির্বাচন কমিশন কিভাবে নিয়োগ হবে, দুর্নীতি দমন, অর্থাৎ প্রাতিষ্ঠানিকরণের যেসব কথা জুলাই সনদে লেখা আছে এগুলোর সঙ্গে আমি একমত হতেও পারি, নাও হতে পারি। আমার আলোচনার বিষয় হওয়া উচিত এইগুলা, আমার রাষ্ট্রের সাংবাদিকতার জায়গা থেকে যদি আমি বলি এইগুলাকে আমার আলোচনা হিসেবে সামনে আনা উচিত। তাহলে মানুষ, দেশের মানুষ রাষ্ট্র নিয়ে ভাবতে শিখবে। আপনি যদি মনে করি যে মানুষ এগুলা খায় না, মানুষ খাবে রিপন ভিডিও, এটা একদম ভুল কথা। বরং আমরা মানুষকে খাওয়াচ্ছি এগুলা। এখন ধরেন আমি একজন ক্ষুধার্ত মানুষ, আমার সামনে যেই খাবার দেওয়া হবে আমি কিন্তু ক্ষুধার তাড়নায় আমি সেই খাবারই খাবো। কিন্তু কথা হচ্ছে আপনি আমাকে ভালো খাবারটা দিলেন নাকি খারাপ খাবারটা দিলেন। গণমাধ্যম যদি মনে করে যে হ্যাঁ আমার এখন মুখরোচক খাবার দিলে আমি সেটা খাবো, কিন্তু সেটা আমার শরীরের জন্য ভালো কি খারাপ এটা তো দেখতে হবে না আমাকে, এটা আমার জন্য স্বাস্থ্যকর কি অস্বাস্থ্যকর এটা দেখতে হবে না। ঠিক গণমাধ্যমের এই দায়িত্বটা পালন করতে গণমাধ্যম বরাবরই ব্যর্থ হচ্ছে। সেই ব্যর্থতাটা কোন জায়গায় দেখেন, কোন খবরটা দেশের জন্য সমাজের জন্য স্বাস্থ্যকর কিংবা অস্বাস্থ্যকর এই বিষয়টা আমাকে ভাবতে হবে। সবকিছু সংবাদ করে ফেলতে হবে, সবকিছু নিউজ করে ফেলতে হবে, এটা আমার কাছে মনে হয় এই দায়িত্বশীলতাটা আমাদের মধ্যে থেকে সরে গেছে। এর অন্যতম কারণ হচ্ছে ক্লিক বেসড জার্নালিজম কিংবা ভিউ বেসড জার্নালিজম। তো ক্লিক বেসড জার্নালিজম থাকবে, আমি নিজেও চাই আমার রিপোর্টটা অনেক ভিউ হোক, আমার রিপোর্টটা ভিউ হলে আমি অনেক বেশি খুশি হই, কিন্তু কোন জিনিসটাকে আমি ভিউর জন্য মানুষের কাছে তুলে দিচ্ছি, এই জিনিসটা যদি আমাদের বোধোদয় না হয় তাহলে এটা আমাদের জাতি গঠনে, এটা শুধু সাংবাদিকতা নষ্ট হবে বিষয়টা এরকম না, জাতি গঠনে আমরা অনেক বেশি পিছিয়ে পড়ব, অনেক বেশি। আমাদের একজন সাংবাদিক বা গণমাধ্যম অ্যাজ এ সেক্টর মানুষের জন্য সমাজের জন্য যে দায়িত্বশীলতার জায়গায় কাজ করা দরকার সেটা থেকে রাষ্ট্রকে সমাজকে অনেক বেশি পিছিয়ে নিয়ে চলে যাবে। তো আমার কাছে মনে হয় এই বিষয়গুলো আমাদের খেয়াল করা উচিত। আর কত আমরা নিজেদেরকে পিছাবো, কে তার মার সঙ্গে খারাপ ব্যবহার করলো, ভাইয়ের সঙ্গে খারাপ ব্যবহার করলো, বোনের সঙ্গে খারাপ ব্যবহার, এগুলো গণমাধ্যমের ইস্যু হওয়া উচিত না, আমি ব্যক্তিগতভাবে মনে করি। আমি আবারও বলছি, কাউকে ওভাররেটেড করে ফেলা, কাউকে মহান করে ফেলা গণমাধ্যমের দায়িত্ব না, আবার কাউকে সামাজিকভাবে হেয় করে দেওয়া গণমাধ্যমের দায়িত্ব না। গণমাধ্যমের দায়িত্ব হচ্ছে রাষ্ট্র নিয়ে আলোচনা করা, রাষ্ট্রের কোন কোন জায়গায় সমস্যা হচ্ছে, কোন জিনিস সম্ভাবনা যোগাচ্ছে, কোন জিনিসে আমার ক্ষতি হচ্ছে, কোন জিনিসে লাভ হচ্ছে, এই বিষয়গুলা মানুষের সামনে তুলে ধরা। আমার কাছে মনে হয় এই সাংবাদিকতাটাই করা উচিত এবং এটিই করতে হবে। যেটি আমি শুরুতে বলেছিলাম যে এই যে সালাউদ্দিন সাহেবের গণভোটের ইস্যুটা নিউজে আসে নাই প্রথম দিন, এর আমি বলবো এটা আমাদের ক্যাপাসিটি, আমি আবারও বলছি এটা আমাদের ক্যাপাসিটি আসলে দুর্বল হয়ে গেছে। আমাদের ক্যাপাসিটি, নিউজ রুমগুলোর ক্যাপাসিটি নাই এখন, কোনটা নিউজ কোনটা নিউজ না, এই জিনিসটা ধরার ক্যাপাসিটি বাংলাদেশের নিউজ রুমগুলোর, আমি দায়িত্ব নিয়ে বলতেছি, আমি দুঃখিত এবার বলার জন্য, বাংলাদেশের নিউজ রুমগুলোর এই ক্যাপাসিটি নষ্ট হয়ে গেছে। কারণ বাংলাদেশের নিউজ রুমগুলা ব্যস্ত হয়ে গেছে কোন জিনিসটা দিয়ে আমার কত টাকা আয় হবে, কত টাকা ব্যয় হবে। আয় ব্যয়ের হিসাব করাটা ভুল না, কিন্তু আমি কোন জিনিসটাকে দিয়ে আয় করব। আপনি একটা মাদক এক ধরনের দিয়ে মানুষকে ওইটা খাওয়াইও আপনি টাকা ইনকাম করতে পারেন। আপনি আবার ওই যে বলে না দুধ বিক্রি করা আর মদ বিক্রি করা, দুইটাই আপনি খাওয়াইতে পারেন মানুষকে, কিন্তু কোন খাবারটা আপনি বিক্রি করবেন এটা হচ্ছে আপনার।